চোখে দেখা আছে, স্বপ্ন আছে।
কি বারে সবাই ভালো তো? তো চলো বেশি গার পাকামো না মেরে আজকের video শুরু করা যাক।
ঠিক বলেছ।
ভিডিওটা জাস্ট এন্টারটেনমেন্টের জন্য, video দেখবেন, মজা নেবেন, সব ভুলে যাবেন, গায়ে মাখবেন না বাবা।
তোমাকে দেখলে আমার প্রেম না।
কি আমাকে দেখে কি তোমার লাগাতে ইচ্ছে করে? ও তাই, তুমসে প্যার হামে ইতনা ভি জানে জানা। ও ভগবান, তুমি কি আমাদের দেখো না নাকি? হ্যাঁ, কিছু বুঝতে পারি না, কার কাছে তুমি কারে পাঠাও কিছু বুঝি না।
বোঝে না সে, বোঝে না।
কোথায় গাছের ফুল আর কোথায় বগলের চুল, সারা জীবনটাই পুরো বেদনা।
থেকে লাভ কি বল, তোকে ছাড়া চোখে দেখা আছে, স্বপ্ন আছে।
সেটা আমিও জানি কি ইয়া তোমার স্বপ্ন আছে। স্বপ্নটা হলে কি জানে, চারিদিকে খালি লাগালাগি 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 ছাড়া কিচ্ছু নেই।
বুকে রাগ আছে, অহংকারী বাসনা আছে।
হ্যাঁ হ্যাঁ, রাগ, স্বপ্ন, বাসনা সবই আছে, কিন্তু তাছাড়াও দুটো আরো জিনিস আছে। জিনিস দুটো কি জানো? হুম, সেটা হলো ভালোবাসা, মতামত।
সে কি দেখতে পেয়েও পায় না, নাকি দেখতে আমায় চায় না?
ও তাই নাকি বৌদি? কোথায় পাতলি কমর তো দেখতে পাচ্ছি না। হ্যাঁ, কোথাও তো পাতলি কমর দেখতে পাচ্ছি না, কি বেশি মোটা মোটা লাগতেছে কমরটা। আরে বৌদি, তোমাকে তো পুরো শ্রেয়া বুনুর লাইট ভার্সন মনে হচ্ছে। কেন বলো তো? যেভাবে তুমি পোত দোলাচ্ছ তাই তোমাকে শ্রেয়া বুনুর লাইট ভার্সন মনে হচ্ছে।
শোবার আগে অবশ্যই একবার লাগানো দরকার।
ও মা তাই? আরে মামুনি, আমি তো শোয়ার আগে প্রত্যেক দিনেই লাগাই। তোমরা কি ভাবছো আমি কি লাগানোর কথা বলছি? সব সময় খালি নেগেটিভ দিকে থাকে, নেগেটিভ দিকে থাকে। আমি কিন্তু ছিটকিনি লাগানোর কথা বলতেছি, ছিটকিনি।
দিও না গো বাসর ঘরের বাতি ভাইয়া,
ও তাই মামুনি, ষোলো বয়সী হতে পারো, কিন্তু তাই বলে যে তোমার আম বিক্রি করার সময়, এটা কিন্তু না। তোমার এখন পড়াশোনার সময়, তাই বলছিলাম পড়াশোনা করো, আম বিক্রি না। আচ্ছা মামুনি, একটা কথা বলো তো, তুমি আম বিক্রি করতে আসছো না অন্য কিছু? দেখে তো মনে হচ্ছে না তুমি আম বিক্রি করতে আসছো, দেখে মনে হচ্ছে অন্য কিছু। সেটা আবার কি পাতি লেবু বিক্রি করতে আসছো নাকি?
अरे जवां उम्र है, हसी रात है, चाहतों भरी मुलाकात है।
কে রে তুই মা? তুই চিনিস আমাকে? তুই মারা চিনিস আমাকে?
হে গাইস, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে বেশি করে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজে দেখলে ফেসবুক পেজটা বেশি ফলো করো। দেখার জন্য কোনো ভিডিওতে ততক্ষণে বাই।